দেখো আমার যে ডিজেআই গিম্বলটা রয়েছে এটা কেন বারবার ব্যালেন্স ছেড়ে দেই, তো এটি আজকে আমি সমাধান দেব। এটি হচ্ছে বারবার ব্যালেন্স ছেড়ে দেই। দেখো আমি যেটাকে অন করব তখন এটা অন হবে, কিন্তু এটা ব্যালেন্স রাখবে না, ছেড়ে দেবে। দেখবা অটোমেটিক কিছুক্ষণ পরে ব্যালেন্স ছেড়ে দিয়ে আপনার অটোমেটিক। এটা আমি মাত্র কিনছি, 1 মাস না 2 মাস হবে, এত টাকা দিয়ে কিনছিলাম গাইস। বাংলাদেশে প্রায় 8,000 টাকা আপনার। ও গাইস এই যে আবার ঠিক হয়ে গেছে, দেখছো মোড চালু হয়ে গেছে এখন, ঠিক আছে গাইস। মানে গাইস তোমার মোবাইলটা যদি একটু দেরি করে রাখো তাহলে এটা অটোমেটিকলি তোমার ব্যালেন্সটা ছেড়ে দেবে। মোবাইলটাকে সোজা করে রাখতে হবে এবং কি গিম্বলটাকে চার্জ করতে হবে ফুল। চার্জ না থাকলে এটা এরকম কাজ করে। দেখো এখন কত সুন্দর কাজ করতেছে এটা। প্রথমে কিন্তু এটা একদম ব্যালেন্স হারিয়ে ফেলছিল, মানে এটা আমি যখন অন করতাম বারবার এটা তোমার ব্যালেন্স ছেড়ে দিত। যখন আমি ভিডিও চালু করছি তখন এটা অটোমেটিকলি অপশনটা চালু হয়ে গেল। সব কয়টা মুড আছে গাইস এটার ভিতরে। ইউয়া তোমার মোবাইলটাকে ভালো করে একদম মাঝ বরাবর লাগাবা, তাহলে এটা কোনো সময় ব্যালেন্স খারাপ না। মাঝ বরাবর যদি মোবাইলটা না লাগাও তাহলে এটা অটোমেটিকলি ব্যালেন্স ছেড়ে দেবে এবং এটা দ্রুত মোটরগুলো নষ্ট হয়ে যাবে, মোটরের উপর প্রেশার পড়বে, ব্যাটারি দ্রুত চার্জ শেষ হয়ে যাবে। তাই জন্য মোবাইলটাকে মাঝ বরাবর একদম ফিটফাট করে লাগাবা, তাহলে গিম্বল ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে এবং ভিডিওটি খুবই কোয়ালিটি আসবে। তো আজকের জন্য এতটুকুই, বিদায়।